করি নাই। ওই যুবক মা ওই যুবক মা বাবাকে কষ্ট দিয়েছে, মাকে কষ্ট দিয়েছে, যে কারণে জাহান্নামের আগুন কবরে দাউ দাউ করে জ্বলতেছে। মা যদি ক্ষমা না করে, নবী আপনি যতবার দোয়া করবেন সেই দোয়া কবুল হবে না। দেখেন, নবীর দোয়া কবুল হবে না। এই জন্য বলছেন, ওই যুবক মাকে কষ্ট দিয়েছে, এই কারণে কবরে আযাব হইতেছে। আল্লাহর নবী আল্লাহর কাছ থেকে যখন এই কথাটা জানলেন, সাহাবীদেরকে বললেন, তোমরা এই যুবকের মা কোথায় আছে খোঁজ করে নিয়ে আসো। সংক্ষেপে বলছি, মাকে খোঁজ করে নিয়ে আসলেন। নিয়ে আসার পরে আল্লাহর নবী বললেন, এইখানে শুয়ে আছেন কে? বলছেন, আমার বড় ছেলে, তার কবরে আযাব হইতেছে, আপনি দয়া করে আপনার সন্তানকে মাফ করে দেন। বলছেন, আমি মাফ করতে পারবো না, আমার উপরে এমন অত্যাচার করেছে, এমন অসন্তুষ্ট আমি হয়েছি, তার উপরে আমি ক্ষমা করতে পারবো না। বললেন, ক্ষমা করে দাও। কয় না, পারবো না। বারবার নবী বললেন, ক্ষমা করতে ক্ষমা করতে পারলেন না। বললেন, আমি তো আমার সন্তানকে ক্ষমা করতে পারবো না, ক্ষমা করতে পারবো না। আল্লাহ রব্বুল আলামিন বললেন, আল্লাহর নবী রব্বুল আলামিনের কাছে বললেন, রব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে আর একটা দোয়া তুমি কবুল করো। এই যুবকের কবরে আযাব হইতেছে, আমি যেমন দেখতেছি, আমার এই যুবকের মায়ের সেই রকম অন্তর চক্ষুটা খুলে দাও, সে যেন আমার মতো কবরের আযাব দেখতে পায়। আল্লাহ দোয়া কবুল করেন। ওই মহিলা, ওই মা যখন এই কবরের দিকে তাকাইলেন, কবরে আগুনের মধ্যে ছেলে ধাউ ধাউ করে জ্বলতেছে আর চিৎকার করতেছে, আমার তুমি আমাকে বাঁচাও, আমাকে ক্ষমা করে দাও। ওই দৃশ্য চোখে দেখে অস্থির হয়ে গেলেন, অস্থির হয়ে গেলেন আর বলতেছেন, হে আল্লাহর নবী, আমি মা হয়ে আমার সন্তানের এই আযাব আমি সহ্য করতে পারি না। হে নবী, আপনি সাক্ষী থাকেন, আমি আমার সন্তানকে মাফ করে দিলাম।
যখন এই মাফ করে দিয়েছেন, কোন কবর আযাব বন্ধ হয়ে গেছে, কবর আযাব বন্ধ হয়ে গেছে। আমরা কখনোই মাকে বাবাকে কষ্ট দেব না, জাহান্নামের কঠিন আযাব থেকে আমরা বাঁচার চেষ্টা করব। কি বলেন, ঠিক কিনা?
ঠিক।
আমরা মা বাবাকে কষ্ট দিতে চাই?
না,
কখনো চাই না। মা বাবাকে কষ্ট দিতে চাই না।
চাই না।